ব্রেকিং নিউজ, আর্জেন্টিনার দায়িত্ব ছেড়ে ক্লাব কোচিংয়ে নামবেন লিওনেল স্কালোনি। 2026 বিশ্বকাপের মাধ্যমে জায়গা নিশ্চিত করে ফেলেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আরও একটি বিশ্বকাপে আর্জেন্টিনা ডাগআউট সামলাবেন লিওনেল স্কালোনি। কিন্তু তারপর আগামী বিশ্বকাপে শেষ ম্যাচে আলবিসেলেসাওদের জাতীয় দলের সঙ্গে চুক্তির মেয়াদ ফুরাবে এই ৪৭ বছর বয়সী কোচের। ভবিষ্যতে নিয়ে কী ভাবছেন স্কালোনি তা জানতে কৌতূহল আছে অনেকেরই। এই মুহূর্তে আর্জেন্টিনা জাতীয় দলের ব্যস্ততা বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ নিয়ে। আগামী বুধবার ১১ই জুন বাংলাদেশের সময় ভোর ৬টায় মাঠে নামছে আলবিসেলেসাওরা। ঘরের মাঠে এস্তাদিও মাস মনুমেন্টালে এই ম্যাচে তাদের প্রতিপক্ষ কলম্বিয়া। এর মধ্যে বিশ্বকাপে জায়গা পাকা করে নেয় আলবিসেলেসাওরা। এখন দল নিয়ে চালাচ্ছেন পরীক্ষা নিরীক্ষা। বাছাই পর্বের ম্যাচ নিয়ে সমর্থকদের উন্মাদনার মাঝে নিজের ভবিষ্যৎ নিয়ে গণমাধ্যম সামনে খোলামেলা কথা বলছে আলবিসেলেসাওদের কোচ স্কালোনি। জানিয়েছেন, ভবিষ্যতে কোনো ক্লাবে কোচিং করাতে চান তিনি। তবে আপাতত 2026 বিশ্বকাপ ঘিরে তার সম্ভাবনা রয়েছে লিওনেল স্কালোনি। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।